সবজি নেই, শুনেছো শোনা? আজ কিন্তু শুধু মাছ দিয়ে ভাত খাবো। হ্যাঁ শোনা, অনেকদিন পরে ভাত খাবো আমরা। হ্যাঁ, তো নামাবো?
প্রায় 2 মাস হয়ে গেছে বলো মা।
হ্যাঁ, তো কি নামাবো? তুমি কিন্তু খপাত করে খেয়ে নিও না।
2 মাস পর আজকে ভাত খাবে দুই বোন।
দেখো দেখো, এই দেখো, এই দেখো, শোনো, তুমি একটা মাছ খাবা, দিদিভাই একটা মাছ খাবে।
হ্যাঁ, আমার গায়ের মধ্যে জল ফেলায় দেয়।
হ্যাঁ শোনা, দেখেছো? দেখে রাখো কিন্তু কোনটা কে খাবা। এটা তুমি খাবা।
দুজনকেই একই মাছ দেওয়া হয় যাতে কারোর কম কারোর বেশি না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে খাবা, ওরকম করে খাবা। আচ্ছা দেবো।
আমি এ গায়ে হাত দিচ্ছিস কেন বল দিদি?
ওই তো তোমার এক পিস, হ্যাঁ হ্যাঁ, তোমার এক পিস, দিদিভাইয়ের এক পিস।
আমি গায়ে হাত দিচ্ছি বলে পালিয়ে গেল। আমি একটু ধরি, একটু গায়ে হাত দিই।
একটু কাটা বেছে নি। হ্যাঁ শোনা, কাটা বেছে নি, কাটা বেছে নি, ভাত দিয়ে মেখে দেবো। হ্যাঁ,
একটু একটু মুখে দাও।
একটু একটু মুখে দেবো, খাও।
আবার যারটা তার ভাগের দিতে হবে। আমি শুধু দেখি এরাও ভাবে
হ্যাঁ নাও। হ্যাঁ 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 হ্যাঁ, আমি আর উড়ি বাবা, ওই দাও, দেখলি সেই গরম জলটা খেয়ে দেখলি?
যে আমার ভাগের দিয়ে দিয়ে দিল। গেল গেল গেল, চিপ পুড়ে গেল।
পড়ে গেল না?
তো আজকে সবজি নেই, ঠিক আছে, বিনস তো পচে যাচ্ছে, গাজর তো পাওয়াই যাচ্ছে না এখানে।
হ্যাঁ।
তো আজকে আবার বাজারে যেতে হবে, তারপরে দেখতে। অনলাইনে দেখলাম গাজর দিচ্ছে না, তাই মা বললো থাকে বেলাটা। তো যাই হোক, ওরা আজকে মাছ আর ভাত খাবে 2 মাস পর। ওদের তো আজকে সোনাই সোহাগা। আহা আহা, টমাটার বাড়ে মজেদার।